আরে তুমি এসএসসি ছাব্বিশ ব্যাচ না, অর্থাৎ তুমি পরবর্তী বছরে এসএসসি পরীক্ষা দিচ্ছ না? আরে দাঁড়াও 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 দাঁড়াও, তোমার জন্য কিন্তু এই ভিডিওটা। তুমি তো মাত্র ক্লাস টেনে উঠলা, তোমাদের কিন্তু সিলেবাস প্রকাশিত হয়ে গিয়েছে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ থেকে শুরু করে সবগুলো সাবজেক্টের সিলেবাস আসলে প্রকাশিত হয়ে গিয়েছে। এই বইটা এই বইটা কার জন্য? এই বইটা এবার যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। বাট এই বইটা কি তোমাদের জন্য? না, একদম না। বাট এই বইয়ের মধ্যে যে ভিতরে পড়াশোনাগুলো সেইগুলো তোমাদের জন্য, বাট সবগুলো চ্যাপ্টার না, কোন কোন চ্যাপ্টারগুলো আসলে তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। এটা ছাড়াও এটা ছাড়াও তোমার পরীক্ষার মধ্যে আসলে এই বছর যেমন এসএসসি পরীক্ষার্থীরা পাঁচটা সিকিউর উত্তর দিবা দিবে, তোমরা কি পাঁচটা সিকিউর উত্তর দিবা? উত্তর হচ্ছে না। তাহলে কতগুলো সিকিউর উত্তর দিবা ভিডিওতে আমরা আসলে দেখবো। চলো শুরু করে দিই। সো এই ইয়াটা আসলে ভিডিওটা বেসিক্যালি হচ্ছে এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। আমরা এটা পার্থক্য করে দেখবো পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে পার্থক্যটা কোথায় থাকলো আসল। চলো আমরা আসলে সিলেবাসটা কম্পেয়ার করি। দেখো তোমরা যদি এই বইটা কারো কাছে থাকে, এই বইটারই সেম হুবাহু এই বইটারই দেখো এই যে চ্যাপ্টার নাম্বার থ্রি, এই যে দেখো এখানের যে চ্যাপ্টার থ্রি, অর্থাৎ chapter three, chapter four, chapter five, chapter six, seven, eleven, কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা, টোটাল ছয়টা চ্যাপ্টার তোমাদের পরীক্ষার জন্য সিলেবাসে নির্ধারণ করা হয়েছে। হুবাহু এই চ্যাপ্টারগুলো হুবাহু এই বইয়ের মধ্যে রয়েছে। একটু দাগিয়ে নিবা তোমাদের জন্য, একটু দাগিয়ে নিবা। পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, রাসায়নিক বিক্রিয়া, খনিজ সম্পদ এবং জীবাশ্ম। বাকি চ্যাপ্টারগুলো বাকি চ্যাপ্টারগুলো থাকতেছে না, যারা এবার পরীক্ষা দিবে তাদের জন্য। মনে হচ্ছে যায় যদি আপনার এসএসসি পঁচিশ ব্যাচের কেউ থাকে আসলে তারা হয়তো একটু জ্বলবে আসলে, আমরা যদি এই কয়েকটা চ্যাপ্টারের উপর মানে হচ্ছে পরীক্ষা দিতাম। খুবই সোজা, একদম একদম খুবই সোজা। এগুলো চ্যাপ্টার আসলে মোটামুটি ছোট, জাস্ট বলতে গেলে এই যে জীবাশ্ম যেই চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটার সাইজ তুলনামূলকভাবে একটু বড়, বাকিগুলো সহজ আসলে, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই ইনশাআল্লাহ। এর পরবর্তীতে দেখি, এই যে আমরা তো চ্যাপ্টার গুলো জানতে পারলাম, টোটাল ছয়টা চ্যাপ্টার হবে, তোমাদের এই বইয়ের ছয়টা চ্যাপ্টার থাকবে। বাট মার্কস ডিস্ট্রিবিউশনটা কি হবে আসলে, মানে এই বছর যারা পরীক্ষা দিচ্ছে তারা কয়টা জানি সিকিউর উত্তর দিবে? পাঁচটা। তো এমসিকিউর উত্তর কতগুলো দিতে হবে? পঁচিশটা। বাট এবার দেখি আমরা এবার যে তত্ত্বীয় অংশগুলো থাকতেছে, দেখো তোমাদের এখানে কি বলেছে, প্রতিটি বিষয়ে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নাম্বার এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নাম্বার থাকবে, যেটা আগে থাকতো। এটা আসলে আগের বছর যা ছিল এই বছর সেম, একদম সেম হুবাহু পঁচিশ মার্কস। তোমাদের ল্যাব ল্যাব যেইগুলো করানো হয় সেই ল্যাবের জন্য বরাদ্দ থাকবে। এটা টিচারদের অন্য স্কুলে গিয়ে তোমরা পরীক্ষা দিবা, খাতার মধ্যে চিত্র টিত্র অঙ্কন করবা, এটার জন্য আসলে পঁচিশ নাম্বার। বাট মেইন যে পরীক্ষাটা হবে, পরীক্ষা হলের মধ্যে বসে বসে দিতে হবে, সেটা হচ্ছে পঁচাত্তর নম্বর। এই নম্বরটাকে আসলে তারা বলেছে তত্ত্বীয় অংশ। এই তত্ত্বীয় অংশ এবার টোটাল তিনটা পার্টে ডিভাইড করা হয়েছে। এর আগে তত্ত্বীয় অংশগুলো যারা এসএসসি পঁচিশ এসএসসি পঁচিশ যারা আছে, তাদের জন্য আসলে হয়েছে কি পাঁচটা সিকিউ হচ্ছে পঞ্চাশ আর পঁচিশটা এমসিকিউ পঁচিশ। সো এই ক্ষেত্রে পঁচাত্তর, বাট তোমাদের ক্ষেত্রে কি সেম? উত্তর হচ্ছে না, কিছুটা আসলে একটু মানে পরিমার্জন অথবা পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নাম্বার বরাদ্দ আছে সৃজনশীল অংশ, অর্থাৎ এর আগে সৃজনশীল অংশের জন্য পঞ্চাশ নাম্বার ছিল, এবার চল্লিশ নাম্বার, অর্থাৎ প্রতিটি সৃজনশীলের নাম্বার হচ্ছে দশ, অর্থাৎ সৃজনশীলগুলো ক খ গ ঘ এভাবেই থাকবে। ক এর জন্য এক নাম্বার, খ এর জন্য দুই, গ এর জন্য তিন এবং ঘ এর জন্য চার নাম্বার, এভাবে ডিস্ট্রিবিউশন করা থাকবে সৃজনশীলের ভিতরের প্রশ্নগুলোর উত্তরের জন্য। এবং সৃজনশীল মোট সাতটা প্রশ্ন দেয়া থাকবে, যার মধ্যে তোমাকে চারটা প্রশ্নের উত্তর করতে হবে। বেশ ভালো, আগের বার কি করতো, আটটা প্রশ্ন দেয়া থাকতো, তার মধ্যে পাঁচটা উত্তর দেয়া লাগতো। পার্সেন্টেজ করলে তোমাদের জন্য বেশি সুবিধা করা হয়েছে আসলে। সাতটার মধ্যে কয়টা সৃজনশীলের উত্তর করবা? চারটা সৃজনশীল প্রশ্নের উত্তর করবা। খুবই ভালো কথা, এই পার্টটা চলে গেল তাহলে, সৃজনশীলের অংশটা মোটামুটি বুঝতে পারছি আশা করি। এরপর এরপর আরো থাকতেছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সেটা হচ্ছে দশ নম্বর থাকবে টোটাল। কত নম্বর? দশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেহেতু প্রতিটা নাম্বারের জন্য পাঁচটা, দেখো দেখো ভালো করে খেয়াল করো, দুই নাম্বার করে, তার মানে এখানে বুঝতে পারতেছো পাঁচটা দিতে হবে, পাঁচটায় দুই নাম্বার করে থাকলে পাঁচ দুগুণ দশ নাম্বার। আর এটার জন্য হয়তো বা হাফ পেজ করে বা হাফ পেজের একটু কম যদি প্রশ্নের উত্তরগুলো লিখো তাহলে ফুল নাম্বার পেয়ে যাবা, অর্থাৎ খ নাম্বার, সৃজনশীলের খ নাম্বার উত্তরের মতোই আসলে লিখতে হবে এটা। তাহলে এই আমরা দশ নাম্বার পেয়ে গেলাম, ওইদিকে চল্লিশ এইদিকে দশ, তাহলে টোটাল পঞ্চাশ। আর বাকি যে পঁচিশ রয়েছে সেটা এমসিকিউ এর জন্য। সো প্রতিটা এমসিকিউ এক নাম্বার, চারটা অপশন থাকবে ক খ গ ঘ, যেটা উত্তর হবে সেটাই দাগাতে হবে, এবং এটাতে সঠিক উত্তর হইলে একদম ফুল নাম্বার পাবেন, ভুল উত্তর হলে নাম্বার পাবেন না, পুরোপুরি কাটা যাবে। এটা ওএমআর শিটের মধ্যে যেটা দাগাতে হয় আসলে, এটা আপনাদের ছিল না আগের বছরগুলোতে। এখন একটা জিনিস বুঝেন, আমরা যদি খেয়াল করি তাহলে নাম্বার থাকলো চল্লিশ, এটা হচ্ছে সিকিউ এর জন্য, ওয়ান শট কোশ্চেনের জন্য থাকতেছে হচ্ছে দশ নাম্বার, আর হচ্ছে এমসিকিউ এর জন্য তোমাদের প্রশ্ন থাকতেছে পঁচিশ। সো এইগুলো ফিজিক্স বায়োলজির ক্ষেত্রেও সেম আসলে ক্যাটাগরিতে নাম্বারগুলো ডিভাইড করা হয়েছে। সো এরপরে এখনো তাকায় আছো, এখনো ভয় পাচ্ছ? ভয় পাবার কোনো কারণ নাই। হয়তো বা ভাবতেছো যে আহ কি হবে কি হবে, নতুন বছর, পুরাতন বছরের পড়াশোনাগুলো তেমন একটা করা হয়ে ওঠেনি, এই বছর আমরা কি করব? মিনিমাউস কি করতেছে? দৌড় মারছে, কোথাও মনে হয় যাচ্ছে। সে কোথায় যাচ্ছে জানো? আমি বলে দিই, টেন মিনিট স্কুলে যাচ্ছে। এই টেন মিনিট স্কুলের পক্ষ থেকে কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালে পঁচিশ অনলাইন ব্যাচ আসলে লঞ্চ করতে যাচ্ছি। সো এইখানে থাকলে চিন্তা করার কোনো কারণ নাই। কেমিস্ট্রিতে আমাকে পাবা, সায়েন্সে আমাকেই পাবা, সেখানে কেমিস্ট্রির দায়িত্বটা পুরোটা আমারই, চিন্তা করার কোনো কারণ নাই। সো যারা যারা এখনো জানো না টেন মিনিট স্কুল সম্পর্কে কিভাবে ভর্তি হবে, এটা নিয়ে কনফিউশনে ভুগতেছো, অবশ্যই অবশ্যই ওয়ান সিক্স nine one zero এই নাম্বারে ফোন করো, বাকি দায়িত্ব আমাদের, কিভাবে কি করতে হবে না করতে হবে সব দেখাই দিব। চিন্তা করার কোনো কারণ নাই, সামনের জার্নিটা খুবই ভালো হতে যাচ্ছে, আমাদের সাথে শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ।